কাক ও ময়ূরের গল্প।
ও ময়ূরের গল্প।
আজ আমি এসেছি একটি কাক এবং একটি ময়ূরের গল্প নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু করা যাক। একটা কাক একবার এক ময়ূরকে খুব ভালোবেসেছিল, তাই সে ময়ূরের পিছনে ঘুরতো। ময়ূর এটি বুঝতে পারত, কিন্তু কাককে তেমন পাত্তা দিত না, এড়িয়ে চলতো। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূরের বাসার সামনে একটা হলুদ রঙের খাম পড়ে থাকতে দেখে। তো ময়ূর তো কৌতূহলী হয়ে সে খামটা খুলে দেখলো। খামটি খুলে সে খামের ভিতরে এক একটা ছোট্ট কালো ফুল দেখতে পেল। কয়েকদিন পরে কাকের সাথে আবার ময়ূরের দেখা, মানে ওই হলুদ খামের ভিতরে কালো ফুল দেখে কিন্তু ময়ূর বুঝতে পেরেছিল যে এটি ওই কাকেরই কাজ, কাকে নিশ্চয়ই এটি হলুদ খামের ভিতরে করে কালো ফুল পাঠিয়েছে। কয়েকদিন পরে কাকের সাথে আবার সেই ময়ূরটার দেখা হলো। তারপর হচ্ছে কাক বলল, তোমার শরীর কেমন আছে? তখন ময়ূর বলল, আমার শরীরের কথা বাদ দাও, তোমার শরীর যেমন তোমার রুচিও তেমন। আমাকে পাঠিয়েছ একটা হলুদ খামের ভিতর করে কালো রঙের ফুল, তুমিও কালো, তাই ফুলও পাঠিয়েছো কালো। এত ভালো ভালো রঙের ফুল থাকতে তোমার শেষে কিনা কালো রঙের ফুলই পাঠাতে হলো। তো এটি শুনে তো কাক খুব দুঃখ পেয়ে চলে গেল। কিছুদিন পর কাক আর ময়ূর মানে ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, কাকের সন্ধান আর ময়ূর পায় না। বলতে গেলে ময়ূর নিজে থেকে আর কাকের সন্ধান করে না। কয়েক বছর পরে হঠাৎ করে আবার কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তাই চেয়েছো, তবে আমাকে জয় করার চেষ্টা করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে হয়তো একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো এত সুন্দর একটা জিনিসকেও তুমি রং দিয়ে বিচার করো, তখনই বুঝেছিলাম আমি মরীচিকার পিছনে ছুটে চলেছি, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি আমি তোমাকে পেতে চাই তবে তুমি কি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে পড়ে না। তখন ময়ূরকে কাকের মতোই লাবণ্যহীন বলে মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তিমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খেতে হয়। কাক ও ময়ূর তারপর বিপরীত দিকে চলে গেল। হাঁটা শুরু করলো দুজনে। ধীরে ধীরে দুজনার দূরত্ব বাড়তে থাকলো এবং তারা যতই দূরত্ব বাড়তে থাকলো, জীবন নামের সমুদ্র থেকে তত বেশি তারা মুক্তা সংগ্রহ করতে পারলো।